5000 স্কোয়ার ফিট প্লাস এরিয়াতে কিন্তু NMDFWর কুর্তির প্রতিষ্ঠান। আমরা কিন্তু কুর্তি ম্যানুফ্যাকচারার। অ্যাড্রেস হলো বিরাটি বেলঘরিয়া স্টেশনের মাঝখানে, 237 বাস স্টপ হচ্ছে ল্যান্ডমার্ক। আর এখান থেকে হোলসেল, রিহোলসেল, রিটেল যেটা করতে চান সব রকম ফেসিলিটি আমরা প্রোভাইড করি। ভিডিও কল ফেসিলিটি প্রোভাইড করি, কোরিয়ার ফেসিলিটি প্রোভাইড করি। যা যা কালেকশন আছে কুর্তির জগতে বিগেস্ট হোলসেলার আমরা,
আচ্ছা, মানে কলকাতার বুকে একদম মানে প্রপার হোলসেলার আর কি, আর হিউজ স্টক থাকবে আর কি।
প্রপার হোলসেলার আর হিউজ স্টক। আর একদম মানে এত কালেকশন যে মানে বুটিক থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে প্রত্যেকটা তেহবারের আলাদা আলাদা কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন।
আর হাতে গোনা মাত্র কয়েকদিন পরেই কিন্তু ঈদ রয়েছে। এই ঈদে চাইছেন যারা kurti, gown, 2 piece, 3 piece এই সমস্ত কালেকশনগুলি একদমই সস্তায় নিতে, এমনকি যত ইউনিক কালেকশন চাইছেন যেগুলো এই ঈদে বিশাল মার্কেট নেবে, তবে কিন্তু আপনাদের দেখতে হবে আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদের ডাইরেক্ট কুর্তির এক কারখানার সন্ধান দিচ্ছি। কলকাতার বিরাটিতে রয়েছে এই কারখানা। 5000 স্কোয়ার ফিট নিয়ে এই প্রতিষ্ঠান। ইনহাউস প্রত্যেকটি কুর্তি নাইটি এখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে, তাই প্রত্যেকটি কালেকশনের দাম থাকবে একদমই চিপ। ঈদকে মাথায় রেখে আজকের প্রত্যেকটি কালেকশন রয়েছে একদমই ঈদ টেস্ট আইটেম। তাই যারা চাইছেন ঈদে একদমই সামান্য পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন, অথবা যাদের দোকান রয়েছে যারা চাইছেন একদম ঈদ টেস্ট কিছু কালেকশন নিতে, তবে আপনাদের দেখতে হবে আজকের এই ভিডিওটি। লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সমস্ত ধরনের কালেকশনই আজকের এই ভিডিওটিতে দেখানো হয়েছে। তাই যার যেমন দরকার আপনারা কিন্তু এখান থেকে প্রত্যেকটি কালেকশন কালেক্ট করতে পারেন। কিভাবে আসবেন, কোন আইটেমের কত কি দাম রয়েছে, এই সমস্ত আরও ডিটেলসে জানতে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন জায়গার নতুন ভিডিওটি।
আজকে তো স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছে NMDFWর পক্ষ থেকে আবার ঈদের কালেকশন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভিডিও ছিল আগে আর কি।
আগে কদিন আগে একটা চৈত্র আপডেট ছিল, তার মধ্যেও কিন্তু কিছু ঈদের ঝলক দেখিয়েছি। এখন কিন্তু ঈদের পুরো প্রিপারেশন আমাদের রেডি, মাল অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে। আর আপনি জানেন যে আমরা NMDFW তে কুর্তি ম্যানুফ্যাকচার করি, আমাদের সবটাই ইনহাউস ম্যানুফ্যাকচারিং। এত বড় ওয়্যার হাউসের মধ্যে দেখুন কাজ চলছে, প্রচুর কালেকশন দেখাবো আজকে ঈদের শুধুমাত্র ফোকাস করে। স্টার্টিং কুর্তি থাকবে হচ্ছে 100 টাকা থেকে, যেরকম মিক্স ম্যাচের মধ্যে নাইটি থাকছে 230 টাকায়, DCM কাপড় কিন্তু একদম ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড থানের ওপর তৈরি।
আচ্ছা আচ্ছা, হবে ব্র্যান্ডেড আইটেম আর কি, ব্র্যান্ডেড থানার উপর তৈরি। হুম
প্রিমিয়াম নাইটি আছে অ্যালপাইনের মধ্যে 370 টাকা।
হুম, 370 আসবে।
পুরো ওয়ার্কটা দেখুন, এমব্রয়ডারির ওয়ার্ক আছে, হাই গ্রেড ফিনিশিং আছে।
আচ্ছা
এটাও 230 টাকা একটা মিক্স ম্যাচের মধ্যে।
আচ্ছা
এটা যেরকম 720 টাকা একটা কটনের থ্রি পিস আছে, ফুল প্রিন্টেড দোপাট্টা, সাথে প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
দেখো এখানে কিন্তু মাল অলরেডি রেডি হয়ে পুরো ইয়ে চলছে, অর্গানাইজ চলছে
মানে কালেকশন দেখে শেষ করা যাবে না, এত কালেকশন থাকবে আর কি।
একদম। কালেকশন দেখে শেষ করা যাবে না, এত বড় ওয়্যার হাউস যে মানে মাথা নষ্ট হয়ে যাবে এত কালেকশন দেখতে দেখতে। এটা একটা মস্কো সিল্কের মধ্যে 690, 690, ফুল ওয়ার্ক আছে দুপাট্টায়, সিল্কের আইটেম আছে, ভারী ওয়ার্ক আছে পুরো থ্রি পিস।
আচ্ছা, 690। আচ্ছা,
এটা দেখো একটা ঈদের প্রপার 1550-এর একটা ভারী ঈদের কালেকশন, একদম ভারী কালেকশন, ভারী একদম প্রিমিয়াম আইটেম।
জাস্ট দেখতে হবে কালেকশনটা আর কি, একদম প্রিমিয়াম আইটেম আর কি।
এটা দেখো, এটা 1030 টাকা পড়বে, বিচিত্রার মধ্যে একটা থ্রি পিস, টোটাল এটা দোপাট্টায় ওয়ার্ক আছে, তলায় দামানে ওয়ার্ক আছে, প্যান্টে পাড়ে ওয়ার্ক আছে, নেকে ওয়ার্ক আছে।
হুম।
একটা এক্সক্লুসিভ আইটেম দেখাবো 500 টাকার মধ্যে, অনলি 500, ফুল ডিজিটাল প্রিন্টেড একদম নেকের মধ্যে, দোপাট্টা ফুল ডিজিটাল 3 পিস, 3 পিসের মধ্যে চারটে কালার পাবে।
আচ্ছা, 500 টাকার মধ্যে মাত্র 3 পিসের মধ্যে আছে। আচ্ছা।
এইগুলো সব ঈদের কিছু ভারী আইটেম আছে।
হুম হুম।
এইদিকে দেখে নাও, 670 টাকার জাম কটনের মধ্যে আইটেম আছে।
আচ্ছা
এটা আছে হচ্ছে তোমার রোমানের মধ্যে 895।
আচ্ছা
কটনের কিছু বুটিক আইটেম নিয়েও কিন্তু কাজ করছি।
আচ্ছা আচ্ছা
এইগুলো আজরাকের মধ্যে আছে, ইন্ডিগোর মধ্যে আছে।
আচ্ছা।
একদম হোলসেল, রিহোলসেল, রিটেল যেটার জন্য দরকার এই নাম্বারে দেওয়া আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমি কিন্তু প্রচুর কালেকশন আজকে দেখাতে চলেছি, শুধুমাত্র ঈদকে ফোকাস করে।
তো চলুন শুরু করা যাক, আমরা কালেকশন দেখব।
চলুন শুরু করা যাক। আজকে রাজুদা আপনাদের প্রত্যেকটা কিন্তু কালেকশন দেখাবে।
একদম।
নমস্কার, আমি nmd তরফ থেকে আজকে কিছু কুর্তি প্রথমে দেখাবো, তারপর আমাদের যে আইটেম একটু আজকে একটু কস্টলি ঈদের পারপাসে কিছু আইটেম দেখানো স্টার্ট করব।
আচ্ছা আচ্ছা, এমনি স্টার্টিং কি রেট থেকে হয় আর কি কুর্তি নর্মাল? হ্যাঁ
স্টার্টিং আমাদের তো 110 থেকে পুরো আরম্ভ আছে কুর্তি, কিন্তু আগের ভিডিওতে আমরা সব ওগুলো দেখিয়েছি বলে এই ভিডিওতে দেখাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো স্পেশাল আইটেম থাকবে আর কি।
এবার কিছু স্পেশাল আইটেম আমরা দেখাবো, গরমের কিছু আর ঈদের জন্য বেশি করে স্পেশাল কিছু দেখাবো।
হুম হুম।
এটা যেমন আমি দেখাচ্ছি রোমান সিল্কের ওপর 420 টাকা রেঞ্জের, পুরো মিনা ওয়ার্ক রোমান সিল্কের ওপর, চারটে করে কালার পাবেন প্রত্যেকটা মালে, ঠিক আছে।
420। আচ্ছা আচ্ছা। হুম।
এই একটা দেখেন রেয়নের ওপর, রেয়ন ফয়েল প্রিন্টের মধ্যে ভিনেক, যেটা এবছরের ট্রেন্ড, পুরো হ্যান্ড ওয়ার্কের ওপর, ঠিক আছে। এটাও 420 টাকা রেঞ্জের আছে, পুরো ফয়েল প্রিন্টের ওপর।
আচ্ছা
প্রত্যেকটা মালের চারটে করে কালার আর এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবেন।
আচ্ছা।
এই একটা আইটেম দেখুন, একটু কিছুটা বুটিক টেস্টের ওপর ভিনেকের কম্বিনেশন করা, 350 রেঞ্জে আছে, সামনে পিছনে সেম প্রিন্ট করা আছে, ঠিক আছে।
350। আচ্ছা
এটাও একটা হ্যান্ড ওয়ার্কের ওপর, ফয়েল প্রিন্টের ওপর 400 প্লাস রেঞ্জ আছে, পুরো টাই গলা আছে, একদম হ্যান্ড ওয়ার্কের ওপর ফয়েল প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা বুটিক টেস্টে আছে অনলি 300, ঠিক আছে।
300 টাকার মধ্যে।
হ্যাঁ, 300 টাকা উইথ পকেট, পকেট দেওয়া আছে, সুন্দর বুটিক স্টাইল করা আছে। এটা আমাদের রেঞ্জ আছে অনলি 300।
আচ্ছা, তো মোটামুটি পারচেসিং অ্যামাউন্ট কী থাকবে ভিজিট করলে বা অনলাইনের মাধ্যমে নিলে?
ভিজিট করলে আমাদের যা নিতে হবে সেট ওয়াইজ নিতে হবে, প্রত্যেকটা মালের একটা করে সেট হয়, 4 পিস করে, ওটাই নিতে হবে, আমাদের আর কোনো ডিমান্ড নেই।
নির্দিষ্ট কোনো এমআরপি বাধা নেই আর কি। হুম হুম, অ্যামাউন্ট বাধা নেই।
হ্যাঁ, মানে আপনি এসে আপনি যতটা পারচেস করতে পারেন কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
এই একটা আইটেম দেখুন, কটনের ওপর, বুটিকের ওপর, সুন্দর আইটেম, অনলি 280 রেঞ্জের আছে। এর মধ্যে প্রচুর আইটেম আছে, আজকে তো এত আইটেম আমি কুর্তি দেখাবো না, বেসিক্যালি একটু ফ্যান্সি দেখাবো।
280-তে আসবে। হুম হুম।
এই একটা দেখুন আপনার চিকন ওয়ার্কের ওপর 450 রেঞ্জের ভি নেকের ওপর আছে। এটা size XL, double XL, triple XL অবধি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা আদ্রাক প্রিন্টের ওপর দেখাচ্ছি, এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, অনলি 260, অনলি 260, পুরো প্রিন্ট আছে, সামনে কাঁথা কাজ প্লাস মিরার ওয়ার্ক, 260 রেঞ্জে।
260। আচ্ছা আচ্ছা।
আজকে আমরা প্রত্যেক মালের প্রায় আপনাকে রেটই বলে দেবো, যেতে আপনাদের কোনো কনফিউশন না হয় যে আসার পরে রেট বেড়ে গেল, যা রেট বলবো সেই রেটেই আমাদের পাবেন। এগুলো 400 প্লাসের ওপর আছে, চারটে করে কালার, পুরো হ্যান্ড ওয়ার্কের ওপর, আড্ডার কাজ।
আচ্ছা আচ্ছা।
গরম আসছে, প্রচুর স্লিপলেস আইটেম তৈরি হচ্ছে। জাস্ট আপনাকে একটা স্যাম্পেল দেখালাম, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবেন। এটার রেঞ্জ আছে আপনার 280, 280।
280-তে আসবে।
একটা গলায় ইয়র্ক করা আছে একদম মিল প্রিন্টের, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, আমরা কিছু গাউন দেখাচ্ছি আজকে, কম থেকে একটু বেশি অবধি দেখাচ্ছি।
আচ্ছা।
সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রেট, একদম 320 টাকা, 320 টাকা ফুল ঘের, ফুল লেন্থের, অনলি 320।
হুম হুম। 320। আচ্ছা
প্রত্যেকটার মধ্যে প্রচুর ডিজাইন পাবেন, গলায় ইয়র্ক করা আছে, এর মধ্যে আপনাকে প্রচুর ডিজাইন দেখাতে পারবো আসলে।
আচ্ছা।
কিন্তু আপনাদের একটাই রিকোয়েস্ট, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওতে একটু ভিজিট করুন বা ভিডিও কলে দেখুন, এসে ভিজিট করলে প্রচুর আইটেম পাবেন।
হুম হুম।
এটা দেখুন আপনার 610 টাকা, 610, প্রচুর আইটেম দেখুন।
610। আচ্ছা।
এই একটা দেখুন আমাদের 680 ফুল গাউন, পুরো কাজ করা, গলায় ইয়র্ক করা, 3 কোয়ার্টার হাতা। এর মধ্যে না হলেও 10 থেকে 15টা ডিজাইন আমাদের কাছে রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ। 680।
680।
আচ্ছা,
এই একটা দেখুন 320, দেখুন প্রিন্ট ভ্যারাইটি দেখুন, অনলি 320 টাকা। সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের ওয়্যার হাউসেই কাটিং হচ্ছে।
মানে ইনহাউস তৈরি হচ্ছে আর কি এখানে।
প্রত্যেকটার মধ্যে ডিজাইন পাবেন। এটা 320 টাকা রেঞ্জে। এই দেখুন, এই একটা গাউন আছে আমাদের 620 টাকা।
আচ্ছা
দেখুন পুরো রেয়নের ওপর ফয়েল প্রিন্ট করা, 3 কোয়ার্টার হাতা, হাতায়ও কাজ, গলায় ভি নেক প্লাস বেল্ট আছে।
আচ্ছা।
এর মধ্যেও আপনি প্রচুর ডিজাইন পাবেন, সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এই দেখুন ফয়েলের ওপর পুরো ফুল ঘের, দেখেন পুরো ফুল ঘেরের ওপর আছে, 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে, হাতা স্লিভ ভেতরে দেওয়া আছে, 4টে করে কালার।
হুম।
এমনকি কিছু কিছু মালের আমাদের 34, 36 সাইজে পেয়ে যাবেন গাউনের ওপর।
আচ্ছা
এই একটা দেখুন 680, দেখুন গাউন দেখুন, 4টে করে colour, XL double XL available. Double এক্সেলের জন্য একটু রেঞ্জ বাড়বে, কিন্তু এক্সেলের জন্য এই রেডি থাকবে।
আচ্ছা।
এই একটা আছে 710 টাকা, 710, পুরো অল কডের কাজ আছে, দেখুন পুরো দারুণ আইটেম, পুরো অল ওভার কাজ। দেখুন 3 কোয়ার্টার হাতা, লং স্লিপের ওপর।
710। আচ্ছা
দেখেন এই একটা আইটেম দেখুন 600 প্লাস, দেখুন প্রচুর ডিজাইন, দেখুন গাউনগুলো দেখুন সব 3 কোয়ার্টার হাতার ওপর পাবেন। আর প্রত্যেকটা কাপড় একদম সফট কাপড়, পরে এত আরাম, প্রত্যেকটা কাপড় কালার গ্যারেন্টি আছে। এবারে কিছু 2 পিস 3 পিস দেখাবো স্যাম্পেল, ঠিক আছে। এটা কটন 3 পিস আছে, রেট আছে অনলি 450।
আচ্ছা।
সাইজ পাবেন এক্সেল ডবল এক্সেল।
450।
আমাদের ওড়না দেখুন পিওর কটনের, একদম পিওর কটনের ওড়না। দেখেন ওড়নার সাইজ দেখুন, প্রত্যেকটা ওড়নার সাইজ দেখেন, দেখেন 2.5 মিটার ওড়নার সাইজ দেখুন, সাইজ দেখে নিন ওড়না, দেখেছেন।
হুম।
এর মধ্যে না হলেও প্রচুর প্রিন্ট ভ্যারাইটি পাবেন। জাস্ট আপনাকে স্যাম্পেল বাবদ আপনাকে দেখিয়ে দিচ্ছি, পুরো পিওর কটন, 100% কটন। এই একটা রেঞ্জ আছে বুটিক টেস্টের, দেখুন 3 পিস, এটাও 3 পিস। এটা একটু শার্ট শার্ট কাপড়ের ওপর আছে, এটা একটু রেঞ্জ হাই আছে, ঠিক আছে। এটা ওড়নার স্টাইলগুলো দেখুন, আমাদের প্রত্যেকটা ওড়না দেখার মতো একদম। ওড়না দেখুন, সব ওড়নাগুলো দেখেন, সব বড় ওড়না দেখেন, এই দেখুন, এই দেখুন ওড়নার সাইজ দেখুন, পুরো একদম 2.5 মিটার ওড়না আছে, পুরো ফুল কটনে আর মলমলের ওড়না আছে।
আচ্ছা।
দেখুন এসব 3 পিস আছে, ঠিক আছে। এটা 700 প্লাস আছে। কিছু 2 পিস দেখাচ্ছি রেয়ন ফয়েল প্রিন্টের ওপর। দেখেন কাপড় দেখুন, দেখেন প্রত্যেকটা সেম ম্যাচিং, আর এক্সেল ডবল এক্সেল অ্যাভেলেবল, হ্যান্ডের কাজ আছে, 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে। প্রিন্ট ভ্যারাইটি প্রচুর পাবেন। আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তাতে ফোন করুন, আমাদের কি করে আসতে হবে পুরো অ্যাড্রেস আমরা প্রপার বলে দেবো, ঠিক আছে। প্রত্যেকটা দেখুন কাপড় দারুণ, প্রিন্ট দারুণ। এ আপনি আমাদের সাথে ভিজিট না করলে কোনো কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন না। সব আমাদের ইনহাউস তৈরি হচ্ছে, এখানেই কাটিং হচ্ছে, এখানেই প্যাকিং হচ্ছে। দেখুন আইটেম দেখুন, এর মধ্যে প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা।
আর ঈদের জন্য তো আরও স্পেশাল আইটেম কিছু দেখাচ্ছি আমরা। এবার আজকে কিছু 3 পিস ফ্যান্সি লুক দেখাবো ঈদের টেস্টের। এটা ভাটিকান সিল্কের ওপরে। প্রথমেই আমাদের প্লাস সাইজ একটা আইটেম দেখালাম, আমাদের 4850 পাবেন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
অনলি 795, 3 পিস সেট, বেনারসি ওড়না প্লাস প্যান্টে কাজ। কাপড় এত দারুণ, নিচে বর্ডার আছে, গলায় পুরো ইয়ক করা আছে। দেখেন এটা আমাদের প্লাস সাইজ একদম, এর মধ্যে 4টে করে কালার পাবেন, দাম আছে 795। আমরা প্রত্যেকটা আইটেমের এবার দাম বলে দিচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, 795।
এই একটা কাপড় দেখুন, ওয়েটলেস কাপড় দেখুন, মানে কি বলবো, কাপড় এত নতুন নতুন বের, দেখুন ওড়না দেখুন অর্গেনজার ওপর, আর একদম ওয়েট নেই কাপড়ের, একদম ওয়েটলেস কাপড়, দেখুন, পুরো মিনা কাজ করা আছে দেখেন।
আচ্ছা। হুম।
আচ্ছা এই একটা দেখুন 3 পিস, দাম একটু কস্টলি, 1800 টাকা। ওড়নাটা দেখুন একদম প্রিমিয়াম আইটেম।
আচ্ছা, প্রিমিয়াম আর কি এগুলো একদম পুরো ঈদ টেস্টের আইটেম আর কি।
এবং এখন আপনাকে ক্যাজুয়াল আইটেম কিছু দেখাবো না, যা দেখাবো সব প্রিমিয়াম। ওড়না দেখুন, লুক দেখুন কাপড়ে, 4টে করে colour, XL double XL available, 3 piece set পুরো অনলি 1800 টাকা।
হুম হুম হুম। দোপাট্টা, প্যান্ট আর ইয়ে। হুম।
এই একটা দেখুন বেনারসির ওপর, ভাটিকান সিল্কের ওপর 3 পিস। আগের বার আপনাকে দেখিয়েছিলাম সব অর্গেনজা দোপাট্টার ওপর, এবার দেখাচ্ছি সব নানান রকম বুটিক স্টাইলের ওড়নার ওপর। ওড়নার ডিজাইন দেখুন, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রকম ওড়না, কোনো মালের সঙ্গে কোনো ওড়না মিল হবে না। এটার দাম আপনার 1000 প্লাস।
আচ্ছা আচ্ছা।
এই একটা দেখুন সিল্কের ওপর কারেন্সি, দেখেন কাপড়ের শাইনিং দেখুন, এগুলো না আসলে ভিজিট করলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা নতুন নতুন কাপড়। এই কারেন্সি সিল্ক দেখুন, গ্লেজ দেখুন, এটাও 1000 প্লাস।
হুম
দেখুন এই একটা আইটেম দেখুন ভাটিকানের ওপর, ওড়নার স্টাইল দেখুন, এটাও 1000 প্লাস।
হুম। আচ্ছা,
দেখুন ওড়না দেখুন, প্রত্যেকটা আইটেমে কোনো মালের সঙ্গে কোনো ওড়না মিল নেই। এত সিল্ক নিয়ে আমরা কাজ করছি, সিল্কের নাম মনে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। ভাটিকান সিল্ক কারেন্সি দেখেন, এই একটা আইটেম দেখুন অনলি 500, যেটা আগের বার আমরা আরও কস্টলি দেখিয়েছিলাম অর্গেনজার ওপর 900 প্লাস, এবার আমরা 500 নিয়ে চলে এসেছি। এটা দেখুন এক্সেল ডবল এক্সেল, এক্সেল পড়বে 500, ডাবল এক্সেল 550।
500 টাকার মধ্যে।
দেখুন সাইজ দেখুন, প্লাস সাইজ, সব সেম কাপড়ে ইয়ক বসা, অনলি 500, 550।
আচ্ছা,
এই একটা দেখুন বিচিত্রা সিল্কের ওপর, প্রত্যেকটা অন্য অল ওভার এমব্রয়ডারি করা, সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। প্রত্যেকটা আইটেম দেখুন, ওড়না দেখুন।
ইন হাউস তৈরি হচ্ছে প্রত্যেকটি প্রোডাক্ট একদম।
এটা আছে আপনার দেখেন 1050, দেখুন 1050, পুরো ওড়না অল ওভার কাজ করা, পুরো প্লাস প্যান্টে কাজ।
আচ্ছা, 1050।
দেখুন সব থ্রি পিস, পুরো অল ওভার কাজ করা, বিচিত্রা সিল্কের ওপর, XL double XL available.
আচ্ছা আচ্ছা
এই একটা আইটেম দেখুন, প্রিয় একদম ঈদ স্পেশাল আইটেম। দেখুন আইটেম দেখুন, ওড়না দেখুন, কালার চার্ট দেখুন, প্রত্যেকটা আইটেমের কালার চার্ট দেখুন।
আচ্ছা,
দেখেন কাজগুলো দেখুন। এটা আছে 1690 টাকা, 1690, 1690।
1690। আচ্ছা, 1690।
দেখেন প্রত্যেকটা ওড়না দেখুন, একদম দারুণ ওড়না। আর চারটেই light colour chart, XL double XL available. এগুলো আমাদের প্রত্যেকটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, আমাদের কাছে ভিজিট করুন। এত আইটেম আছে, সব তো আমাদের দেখানো সম্ভব হচ্ছে না। এই এক হিউজ স্টক, Huge stock.
হিউজ স্টক থাকবে, হিউজ কালেকশন থাকবে।
আর প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন পাবেন।
আচ্ছা
আইটেমগুলো দেখবেন, এটাও 1000 প্লাস, ডাবল এক্সেল দেখুন অ্যাভেলেবেল, ডাবল এক্সেল একদম অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম হুম,
এই একটা দেখুন আপনার 770 টাকা, সিল্ক দেখুন, রোমান সিল্কের ওপর দেখুন, অন্য স্টাইল দেখুন, সব বুটিক স্টাইলে দেখেন, রোমান সিল্কের ওপর দেখেন, দেখেন আইটেম দেখুন, একদম নিউ আইটেম, একদম নিউ স্টাইল।
770। আচ্ছা, একদম লং থাকবে ওড়না আর।
দেখুন সামনে পিছনে হাতা ভেতরে দেওয়া আছে, স্লিপলেস। এই একটা দেখুন পাকিস্তানি, যেটা এবছর ঈদের ট্রেন্ড, পাকিস্তানি স্যুট।
আচ্ছা
দেখুন পুরো অর্গেনজা দোপাট্টা দিয়ে পুরো অল ওভার বেল্ট করা।
আচ্ছা,
দেখুন এটা আছে আপনার 950 টাকা, only 950, only 950, challenge rate.
950।
আর প্রত্যেকটা আইটেম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। সিল্ক দেখুন, প্রত্যেকটা চারটে করে কালার। এই একটা দেখুন 940 টাকা রেট। দেখুন এত সুন্দর, এই দামে এই মাল পাওয়া খুব ডিফিকাল্ট। দেখুন দেখুন ওড়নাগুলো দেখুন, দেখেন আইটেম দেখুন, only 940, XL double XL available. Colour chart, গলার কাজ দেখুন, দেখুন নিচে ডাউনে কাজ, পুরো একদম অল ওভার কাজ করা, অনলি 940।
940। আচ্ছা, হুম
এই একটা পাকিস্তানি দেখুন, only 950, XL double XL available.
হুম,
দেখুন পুরো পায়ে কাজ, হাতায় অর্গেনজা দিয়ে ডিজাইন করা। দেখুন ওড়নাও পুরো ডিজিটাল, দেখেন ডিজিটাল এর ওপর না, কিন্তু ব্যানার পুরো একদম মিনা কাজ করা। দেখুন পুরো অল ওভার, ওড়নার সাইজ দেখুন পুরো একদম 2.25 মিটার থেকে 2.5 মিটার।
আচ্ছা আচ্ছা,
মানে দেখুন নেক দেখুন, ডিজাইন দেখুন, এর মধ্যে প্রচুর ডিজাইন হবে।
হুম।
আপনারা তাই কাইন্ডলি বলছি একটু ভিজিট করুন।
স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন একদম।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা ফোনে আপনাদের গুগলে আমাদের সার্চ করলে, আমাদের NMD FW search করলে আমাদের পুরো লোকেশান পেয়ে যাবেন।
NFW বেরাটির মধ্যে।
আর যদি অসুবিধা হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, পুরো গাইড করে দেবো, কোনো অসুবিধে নেই। বা ভিডিও কলে যদি আসতে না পারেন, ভিডিও কলেও আপনারা অর্ডার দিতে পারেন। আমরা ভিডিও কলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবো, কোনো কিছু আলাদা এক্সট্রা চার্জ লাগবে না, ঠিক আছে? খালি বুকিংয়ের জন্য আপনাকে একটু টাইম নিয়ে নিতে হবে।
আচ্ছা, 750।
অনলি দেখুন 750, রোমান সিল্কের ওপর পুরো অল ওভার কাজ, কোনো প্রিন্ট না, সব এগুলো কাজ করা, এমব্রয়ডারি। গলা দেখুন, চারটে করে colour, XL double XL available.
আচ্ছা,
দেখুন এই একটা ওড়নার ডিসেন্সি দেখুন, বললাম তো ওড়নার এত ডিজাইন আছে আমাদের, এত প্রোগ্রামিং আছে, আগামী দিনেও প্রচুর ডিজাইন রেডি হচ্ছে। দেখুন ওড়না দেখুন, সব নতুনত্ব, সব বুটিকের ওপর ডিজাইন, ফ্যান্সি ডিজাইন, কাপড় সব একদম নিউ যে কাপড় চলছে, প্রত্যেকটা কাপড়ে আলাদা আলাদা ভ্যারাইটি। এই একটা দেখুন অর্গেনজার ওপর দোপাট্টা, একটু ফ্যান্সি
আচ্ছা,
দেখুন, একটু ফ্যান্সি 1000 প্লাস। দেখুন ওড়না দেখুন, অরিজিনাল ডিজিটাল ওড়না, আর পুরো গলায় মিনা কাজ করা। এই দেখুন, দেখুন, তাই আমরা বলছি আমাদের কাছে ভিজিট করুন, প্রত্যেকটা আইটেমের নিউ নিউ ডিজাইন পাবেন প্রত্যেক সপ্তাহে। কাইন্ডলি আমাদের ফোন নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন করুন, পুরো গাইড করে দেওয়া হবে কিভাবে আসতে হবে না আসতে হবে। বেলঘরিয়া বিরাটির মধ্যিখানে তাৎকল আমাদের অ্যাড্রেস। দেখুন আমরা বেশি কথা বলবো না, খালি আইটেমের ওপর জোর দিচ্ছি, সেলসম্যানই নিয়ে কোনো কথা বলছি না। আইটেম দেখুন, প্রত্যেকটা আইটেম দেখে আসবেন। এই একটা আইটেম দেখুন, অনলি 1950। দেখুন ওড়না দেখুন, ডিজাইন দেখুন, এর মধ্যে প্রচুর ডিজাইন দেখুন, অনলি 1950 একদম।
1950।
দেখুন অন্য জায়গায় এটা প্রচুর দাম, পুরো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আইটেম দেখুন, এর মধ্যেও প্রচুর ডিজাইন আছে। দেখুন আপনাকে ধরে দেখাচ্ছি, দেখুন এই একটা ডিজাইন দেখুন, এর মধ্যেই আরেকটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি, সব তো দেখানো যাবে না, তাও দুটো ডিজাইন আপনাকে দেখিয়ে দিলাম। এর মধ্যে আপনার ভিজিট করে দেখুন, ওড়না দেখুন, ঈদ স্পেশাল একদম। দেখুন দেখুন এবছর আমরা ওড়নাতে প্রচুর ফোকাস করেছি, প্রত্যেকটা আইটেমে নতুনত্ব আইটেম দেখুন।
ওড়নাতে ফোকাস রাখা হয়েছে আর কি। আচ্ছা,
এই বলে আমার আইটেম শেষ করলাম, ঠিক আছে?
দেখুন কালেকশন, ভিডিওর কালেকশন শেষ, বা স্টক তো প্রচুর থাকে আর কি, সব তো কভার করা পসিবল হয় না।
প্রচুর স্টক। হ্যাঁ
তো মোটামুটি এটা ঈদ টেস্টের কিছু আইটেম দেখানো হলো, পরবর্তী ভিডিও অন্য কিছু নিয়ে হয়তো হবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।